চাবুক আঘাত করছিলেন। হুসাইনকে ডাকতে বললেন, নানু ভাই, ভিতর থেকে তুমি একটু লাল রঙের চাবুকটা নিয়ে এসো। এবার লাল রঙের চাবুকটা যখন নিয়ে এসে আল্লাহর নবীর হাতে দিছে, আল্লাহর নবী ডাকতে বললেন, ওয়াক্কাস ধরেন নেন, আমার ঋণ মুক্ত করে দেন। ওয়াক্কাস ডাকতে বললেন, নবী গো, আপনি যেদিন আমার আঘাত করছিলেন আমার শরীরের মধ্যে সেই দিন জুব্বা মোবারক ছিল না, আপনার শরীরের মধ্যে আমি জুব্বা দেখতেছি, এই জুব্বার উপরে তো নবীজি আমি আঘাত করতে পারবো না। ইতিম নবী আমার কান্দার ডাকতে বলে, ওয়াক্কাস রে, এতগুলা সাহাবীর সম্মুখে আমি এই মুহূর্তে জেসেম দেখাইতে পারবো না, শরীর দেখাইতে পারবো না, কারণ তুমি আমারে জুব্বার উপরে আঘাত করো। ওয়াক্কাস ডাকতে বলে, নবী আমি জুব্বার উপরে আঘাত করবো না, জুব্বা খুলতে হবে। ওয়াক্কাস ডাকতে বলে, জুব্বার উপরে আঘাত দিব না। নবী আমার কান্দার ডাকতে বলে, ওয়াক্কাস আমার পিঠের উপর বাঘ দেখিয়া আমার আয়েশা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিল, এত এই মুহূর্তে আমি জুব্বা খুলতে পারবো না। ওয়াক্কাস ডাকতে বললেন, নবী গো, আপনার পিঠের উপর বাঘে কি হয়েছে? বলে, আমি যখন তাইফের জমিনে দিনের দাওয়াত দেওয়ার জন্য যাই, ওই দুষ্ট ছেলেরা আমি নবীজির কালেমা গ্রহণ করে না, এক পর্যায়ে আমার তাইফের জমিনে মাইরা রক্তাক্ত করে ফেলাইছিল। আল্লাহ জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল, জিবরাইল যাও, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুরে ধরো, আমার বন্ধুরে এক ফোঁটা রক্ত দুই তাইফের জমিনে পড়ে রে, আমি আল্লাহ তাইফের জমিনে কোন শস্য দেব। জিবরাইল যাও। জিবরাইল এসে ডাকতে বললেন, নবী গো, আপনি যদি অনুমতি দেন এই তাইফের দুষ্ট ছেলেদেরকে পাহাড়ের সাথে বাড়ি দিয়ে মেরে ফেলো। ইতিম নবী আমার ডাকতে বললেন, ভাই জিবরাইল, ওরা বোঝে না, তাই ওরা আমারে মারবে, ওদের মারিস না, ওরা যেদিন বুঝবো সেদিন আফসোস করবো। এমন নবী বাবাকে আমি আপনি পাইছি। ইহুদি নবীদের গালে থাপ্পড় মারলেন। ইতিম নবী ডাকতে বললেন, ভাই ইহুদি, আপনার হাতে কি কোনো ব্যথা পাইলেননি? ও বন্ধু, সেই নবীর উম্মত বাগান আমি আর আপনি। দিনের নবী আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিন ডাকতে বলতেছেন, ওয়াক্কাস, আমি তো জুব্বা খুলতে পারবো না। বলে, জুব্বার উপরে তো আঘাত করবো না। বলে, জুব্বার উপরে যদি আঘাত না করো।
এমন একটা রুমের মধ্যে তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না, ওই রুমের মধ্যে যাই আমি জুব্বা খুলবো। ওয়াক্কাস বললেন, নবী গো অসুবিধা নাই, চলেন যাই, ওই রুমের মধ্যে যাই আপনি জুব্বা খুলবেন, তখন আপনারে আমি ঋণ মুক্ত করব। ওয়াক্কাসকে নিয়ে নবীজি একটা ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর শরীর থেকে যখন জুব্বাটা খুললেন, ওয়াক্কাস বাজানদের চাবুকটা ডেল দিয়া ফালাইয়া নবীজির মোহরে নবুয়তে চুম্বন দেয়। নবীজির মোহরে নবুয়তে চুম্বন দিয়া আল্লাহর নবী বাজান ওয়াক্কাসকে ডাকতে বললেন, ওয়াক্কাস তুমি কি করলা? ওয়াক্কাস ডাকতে বলে, নবী গো আমার জীবনের চাইতে আপনার বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। নবী আপনারে কি আমি আঘাত করতে পারি? আমার জীবনের চাইতে আপনারে আমি নবী বেশি ভালোবাসি, আপনারে আমি আঘাত করতে পারি না। আল্লাহর নবী ডাকতে বললেন, ওয়াক্কাস রে, তুমি তো আমার মোহরে নবুয়তে চুম্বন দিলা না, জাহান্নামের আগুন হারাম করলা। সাহাবারা ডাকতে বললেন, ভাই ওয়াক্কাস তুমি কি করলা? বলে, আমার জীবনের চাইতে আমি নবীর বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমার ছেলে সন্তান, বিবি বাচ্চা, টাকা পয়সা, ধন সম্পত্তির চাইতে আল্লাহর হাবিবকে বেশি মহব্বত না করব, ততক্ষণ পর্যন্ত আমি আপনি পুরা ইমানদার মুমিন হইতে পারবো না। মুসলমান ভাইরা রে, আমার নবীকে তো আমি বেশি ভালোবাসি, তাই নবীকে কি আমি আঘাত করতে পারি? আমি শুধু নবীজির কায়দা করে মোহরে নবুয়তটা চুম্বন দিয়েছি। আল্লাহর নবী ডাকতে বললেন, ওয়াক্কাস রে, তুমি মোহরে নবুয়তে চুম্বন দেও নাই, জাহান্নামের আগুন হারাম করছা। তাই মুসলমান ভাইরা, আমাদের সবার এই বাম পাশে বাজারে প্রত্যেকটা মানুষের এই জায়গাটা ছিদ্র আছে, যেই ছিদ্রের ভিতর দিয়ে শয়তান একদম ভিতরে যায়, একদম ভিতরে যাইয়া ধোকা দেয় শয়তান যায়। মাশাআল্লাহ, একজন পাঁচশো টাকা দিয়েছে, একজন একশো টাকা দিয়েছে, মায়ের জন্য দোয়া চেয়েছে। দোয়া করি আল্লাহ পাক যেন তাদের দানকে কবুল করে নেয়। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, আরো চিল্লা বলেন আমিন।
আমিন।
আল্লাহ সকলের মনের নেক আশাকে পুরা করে দিও, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আমিন।
মাশাআল্লাহ, আমি আপনাদের কাছে পাঁচশো করে টাকা চেয়েছিলাম, তাও পাইলাম না বাবা। চল্লিশ জন ব্যক্তি বাগান রে একশো করে টাকা দিবে, কয়শো?
একশো করে টাকা দিবেন। চল্লিশ জন একত্রে দান করলে এই চল্লিশের ভিতর থেকে একজনের দোয়াকে আল্লাহ কবুল করে চল্লিশ জনকে মাফ করে দেয়। তাই চল্লিশ জন ব্যক্তি মনে করেন আপনি একটা নিয়াত করবেন, আমি এই মাদ্রাসার জন্য একটা ইতিম ছাত্রদের জন্য একটা কোরআন শরীফ কিনে দিলাম, এই নিয়াত করে চল্লিশ জন ব্যক্তি একশো করে টাকা দিবেন। চল্লিশ জন ব্যক্তিরা সবাই দিতে পারেন, গরিব দিতে পারে, কামলা দিতে পারে, সবাই দিতে পারে, ভিক্ষুকও দিতে পারে। চল্লিশ জন ব্যক্তি, তাও আপনারা কোরআনের সাথে আপনাদের সম্পর্ক থাক। চল্লিশ জন একত্রে দান করলে এই চল্লিশের ভিতর থেকে আল্লাহ একজনের লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে, দেখেন কি হৃদয় বিদারক ঘটনা। এই যে বাম সাইডে এই জায়গাটা সকলের ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে শয়তান একদম ভিতরে যাইয়া ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়। একমাত্র বিশ্বনবীর এই জায়গাটা আল্লাহ পাক মোহরে নবুয়ত দিয়ে বুঝায় রাখছে, একমাত্র শয়তান নবীজির ভিতরে প্রবেশ করতে পারে না। সবার ভিতরে যত বড় আলেম ওলামা হক্কানি রব্বানি পীর বুজুর্গ থাক না কেন, প্রত্যেকটা মানুষের এই জায়গাটা ছিদ্র আছে। শয়তান একদম ভিতরে চলে যায়, ভিতরে গিয়ে অসা অসা দেয়, ধোকা দেয়। আর একমাত্র আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গাটাকে আল্লাহ মোহরে নবুয়ত দিয়ে বুঝায় রাখছে। শয়তান ভিতরে নবীজির যাইতে পারে? জোরে বলেন, পারে? পারে না। একমাত্র আমারও যাইতে পারে, আপনারও পারে। মাশাআল্লাহ, আমার বাবাজি প্রথম নাম্বার, চল্লিশ জনের একজন পাইছে, আমার বাবাজিকে পাইছি। মাশাআল্লাহ, আমার বাবাজি চল্লিশের এক নাম্বার, প্রথম নাম্বার। আমরা চল্লিশ দিন মায়ের পেটের ভিতরে ছিলাম পানি, তখন কি আমরা কেউ কিছু জানি? মায়ের পেটের ভিতরে চল্লিশ দিন ছিলাম রক্ত, ওই টাইমে হই আমরা আল্লাহর ভক্ত। মায়ের পেটের ভিতরে চল্লিশ দিন ছিলাম গোস্ত। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, ও আদমের বেটা বেটি তোমরা হইলে আমার দোস্ত। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ আদমকে দোস্ত বলে সম্বোধন করছে। তাই চল্লিশ জনের প্রথম নাম্বার আমার বাবাজিকে পেয়েছি একশো টাকা, মাশাআল্লাহ। দুই নাম্বার কি আছেন চল্লিশ জনের ভিতর থেকে? এতগুলা মানুষের ভিতর থেকে চল্লিশ জন মানুষ অবশ্যই একশো করে টাকা দিয়ে, তো আপনারা কোরআনের সাথে সম্পর্ক থাই। হুজুর আমি এই যে একশো টাকা দিলাম আল্লাহর ওয়াস্তে, আমি আল্লাহর ওয়াস্তে চল্লিশের চল্লিশ জন একত্রে দান করলে এই চল্লিশের ভিতর থেকে একজনের দোয়া কবুল করে, মাশাআল্লাহ। কি নাম তোমার বেটা? আলমগীর হোসেন, মাশাআল্লাহ। দুই নাম্বার, চল্লিশের দুই নাম্বার।